হাই বন্ধুরা, এবার আমি সব চারাগুলো দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাবেন এখানে যেমন অল টাইম সব ভিয়েতনামের চারা। এই লেবুগুলা কিন্তু খুব সুন্দর ঝাঁকড়া ঝোপালো আছে প্রত্যেকটা চারায়, খুব সুন্দর ভালো চারা। আমি একটা তুলে দেখালাম, এরকম চারা সব চারা এরকম হবে, সব মানে এক কথায় সুন্দর ঝোপালো চারা। অল টাইম ভিয়েতনাম, যে ভিয়েতনামের আমি মাদার গাছ দেখিয়েছি। তারপর পাঞ্জাব লেবু আছে, সমস্ত রকমের লেবু আমি দেখাচ্ছি। তারপর এদিকে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল কারা কারা, এই কারা কারা গাছে আমার ফল এসছে, এরকম কারা কারার এরকম চারা আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর চারা, প্রত্যেকটা চারা এরকম ভালো কোয়ালিটির হবে। এই যে আমি দেখাচ্ছি, এরকম চারা সবই এরকম হবে। আর কারা কারা অরিজিনাল, এখানে কালার আসছে, মিষ্টিও হচ্ছে, আপনারা এটা গ্যারেন্টি সহকারে নিতে পারেন, কোনো চিন্তা নাই। তো যাই হোক, আমি আরও সব কিছু দেখাচ্ছি। এখানটা যেমনি পাকিস্তানি কমলা আছে, এই যে সুন্দর সব ছোট ছোট ঝুপালো চারা, একদম খুবই গ্রোথ আছে এই চারার। এই যে বন্ধুরা দেখলে বুঝতে পারবে, এইসব চারাই কিন্তু অতিরিক্ত তাড়াতাড়ি ফল চলে আসবে আর অতিরিক্ত তাড়াতাড়ি বাড়বে, খুব গ্রোথ পাবে এইসব চারাগুলো। একদম মানে চারার গ্রোথটা এক কথায় খুবই ভালো। এরকম চারা আপনারা নিতে পারবেন। তারপর আমি দেখাচ্ছি আরো, এখান থেকে আছে দার্জিলিং জায়েন্ট আছে, এগুলো আপনারা এগুলো নিতে পারেন। এই যে এরকম চারাগুলো দার্জিলিং জায়েন্টের, দার্জিলিং জায়েন্ট চারাগুলো খুব সুন্দর। আর এই চারাগুলো আপনারা লাগালে, মানে যদি লাগান হয়তো 12 ইঞ্চি বা 14 ইঞ্চি টবে ডাইরেক্ট দিয়ে দিতে পারেন, খুবই তাড়াতাড়ি বাড়বে আর ফলও তাড়াতাড়ি আসবে, গাছটা প্রচুর আকারে ঝোপালো হবে এইসব চারাগুলো, গাছের গতি আছে। তারপরে এখানে থাইটু কমলা আছে সামনের দিকে, থাইটু কমলা সব এরকম টাইপেরই চারা, এরকমই গ্রোথওয়ালা। ছোট চারা দেখায় কিন্তু এই যে যারা জমিতে চাষ করছে, 100 পিস 200 পিস লাগছে, এরকম ছোট চারা পেয়েছে। আর যারা ছাদে হয়তো লাগাবেন, হয়তো অল্প পয়সার মধ্যে, হয়তো বড় গাছ বড় দাম, একটু বেশি দাম, ছোট গাছ ছোট দাম, এগুলা লাগালেও আপনার তাড়াতাড়ি ফল আসবে। তবে একটু টাইম বেশি লাগবে, 1 বছর, ওগুলা এগুলা 2 বছর হয়তো লাগবে, কিন্তু ওগুলা 1 বছর লাগবে, 2 বছর না 1.5 বছর লাগবে টবে। তো এগুলো আপনারা করতে পারেন এরকম চারা। এই যে একই চারা এই সব কোয়ালিটির আমি দেখাচ্ছি, এই যে এরকম টাইপের সব চারাগুলো হবে, কিন্নু চারা, এরকম চারা করবেন আপনারা, খুব সুন্দর চারা। যাই হোক, তারপর আমি এগুলো সব দেখাচ্ছি। ডেকোপন আছে, এই যে ডেকোপনের এরকম চারাগুলো আপনারা লাগাতে পারেন, খুব সুন্দর ঝাঁকড়া ঝোপালো হচ্ছে চারা। আর ডেকোপন অতিরিক্ত তাড়াতাড়ি বাড়ে, আর ডেকোপন ফলও খুব সুন্দর দেখতে ভালো লাগে। আর এসব চারায় তাড়াতাড়ি ফল চলে আসবে, মোটামুটি 8-9 মাসের মধ্যে চোখ বন্ধ করে ফল চলে আসবে। আর 8-9 মাসে গাছও প্রচুর বড় হয়ে আসবে। ডেকোপন গাছের গ্রোথ খুব ভালো হয়। এখানে আমি দেখাচ্ছি, আর সব কিন্নু আছে, সব রকমই আছে। তবে এখানে ডেকোপনে যেমনি একটু বড় প্যাকেটের বড় চারা, এই চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এরকম চারাগুলো খুব সুন্দর মানে ভাবে বাড়ছে, ঝোপালো আছে। এরকম চারা আপনারা নিতে পারেন চোখ বন্ধ করে। আমি আরো একটা দেখাচ্ছি তুলে, এই দেখেন বন্ধুরা, এরকম টাইপের আপনারা চারাগুলো নিতে পারেন ডেকোপনের। এইসব চারাগুলো খুব সুন্দর কিন্তু বাড়তি আছে। তো যাই হোক, আমি আরো অন্য চারা দেখাচ্ছি, ওইদিকে দেখবেন।
চল না। এই যে বন্ধুরা আমি ক্যামেরা দেখাচ্ছি, এখানটা হচ্ছে ডেজি কমলা। এই ডেজি গালা লাগাতে পারেন। ডেজি তো অসাধারণ একটা মিষ্টি, আমি নিজে খেয়েছি, মানে খুবই মিষ্টি কমলা একটা, কমলার মধ্যে খুবই মিষ্টি আর বিশাল পরিমাণে ধরে ডেজি কমলা। ডেজি কমলার পাতাটা অবশ্যই দেখে নেবেন বন্ধুরা, পাতাটা ডেজি কমলার পুরাই আলাদা, সব একটু নৌকার মতো পাতাগুলো মোড়ানো মোড়ানো, প্রচন্ড পরিমাণে ধরে আর বিশালই কালার হয় ডেজি কমলার, আর খেতে অসাধারণ মিষ্টি আমাদের এখানে হচ্ছে, চোখ বন্ধ করে এগুলো নিতে পারেন। তো যাই হোক, সব রকমই আছে চারা, এই ছোট বড়, এই দেখেন এরকম চারাগুলো হবে ডেজি কমলা, অরিজিনাল ডেজি একদম, পাতা দেখলে বুঝতে পারবে। আর এগুলা প্রচুর পরিমাণে মিষ্টি, প্রচুর পরিমাণে আমি খেয়েছি, মানে সত্যি বলছি অসাধারণ মিষ্টি একটা কমলা ডেজি। তারপরে জর্ডান দেখাচ্ছি আমি, জর্ডান মৌসুমি। এই যে জর্ডানের এরকম চারাগুলো পাবেন আপনারা, জর্ডান মৌসুমি বা জর্ডান মালটা, এরকম চারা আপনারা পাবেন, চোখ বন্ধ করে নিতে পারেন। ছোট চারাও আছে, এখানে বড় চারা, এই যে জর্ডানের এরকম ছোট চারা নিতে পারবেন, জর্ডান মৌসুমি এরকম ছোট চারা আছে। তারপরে এইদিকে আমি আরো দেখাচ্ছি, এখানটায় কিন্তু এগুলা ড্যামচি আছে, এই যে দেখলেই বুঝতে পারবে। তারপরে আমি এখানটায় আরো দেখাচ্ছি MY8, এটা তো একদম পরীক্ষিত কালার আসছে খুব সুন্দর। এই যে MY8 এর চারাগুলা কিন্তু এরকম হবে, MY8, এটা একদম MY8 blood Mandarin, ভেতরটা লাল কালার হয়, আর দেখতেও ভালো, খেতেও খুব সুন্দর সুমিষ্ট। তো যাই হোক, চারার আমার এই ছিল ভিডিও। আরও মেলা রকম চারা আছে সব দিকে, তো যাই হোক দেখানো হচ্ছে না। আর আপনারা এরকম বড় ঝোপালো রেডি চারাও পাবেন যদি যোগাযোগ করেন। তো যাই হোক, আর নেক্সট ভিডিওতে আবার আসছি বন্ধুরা।